আপনি আমার কথাগুলা মাইন্ড করবেন না। বিষয়টা বিষয়টা হচ্ছে ঢাকা শহরে প্রতারণা অহরহ বেড়ে গেছে। যেমনটা আপনি সাইনবোর্ডে লিখে রেখেছেন আমরা এতিম, মেয়ের বিয়ের জন্য কিছু সাহায্য করুন। আমি আপনাকে আন্টি বলবো না আফা বলবো সেটা আমি আসলে বুঝে উঠতে পারছি না। যাই হোক,
খাওয়া দাওয়া করছেন কোথায়?
রাস্তাতেই থাকি, রাস্তায় থাকি।
হ্যাঁ, রাস্তায় থাকেন।
জি,
আপনার পোশাক আশাক কাপড় তো সেন্সিটিভ লাগে না?
এই যে যেরকম আছে এরকমই।
এভাবে দশ দিন থাকা যায় না। আপনি যেটা বলছেন এটা বাস্তব কথা নয়, এটা
হ্যাঁ, আবার মনে করেন যে একজনের বাসায় যাই, যদি কারোর সাথে পরিচিত হয় তাহলে যাই, যাই একটু গোসলটা করি, আবার এই কাপড়ে পরি।
এটা অবাস্তব কথা। হ্যাঁ,
আচ্ছা
পরিচিত ঢাকা শহরে তো এভাবে পরিচিত হয় না।
না, এখন এখনকার মনে করেন যে আপনাকে যদি আমি বলি যে ভাই আপনাদের বাসায় আমার একটু গোসল করতে দিবেন, তেমন মনে করেন যে আপনার হয়তো আপনার স্ত্রী বললাম।
আপনি যেটা বলছেন এভাবে কেউ জায়গা দেয় না। আপনি দেশে যাবেন কিভাবে?
হ্যাঁ,
দেশে যাবেন কিভাবে? কিশোরগঞ্জ বললেন তো, কিশোরগঞ্জ বললেন না ভাই?
হ্যাঁ, কিশোরগঞ্জ বলেছে। আচ্ছা, এখানে একজন নারী পুলিশের দরকার আছে। ভাই, নারী পুলিশকে আনতে পারবেন? একজনকে নারী পুলিশ, ওনাকে বক্সে নিব। বক্সে নিয়ে আমরা হচ্ছে নারী পুলিশটাই দেখবে ওনার মুখোশটা খুলে আসলে কিছু লুকানো আছে কিনা বা বয়সটা এরকম কিছু আমরা জানতে পারবো যে আপনি বলছেন আপনি মেয়ের জন্য বিয়ে দিবেন, মার্চ মাসের পনেরো তারিখে আপনার টাকা লাগবে। তো একজন নারী নারী পুলিশের দরকার আছে। আসেন আমরা একটু পুলিশ বক্সে যাই, আসেন আসেন, আমরা একটু দেখতে চাই আসলে। অনেক সময় শোনেন, সামনে থেকে নাও, অনেক সময় এটা আমার হাতে দেন, আপনি আমার কথাগুলা মাইন্ড করবেন না। বিষয়টা বিষয়টা হচ্ছে ঢাকা শহরে প্রতারণা অহরহ বেড়ে গেছে। যেমনটা আপনি সাইনবোর্ডে লিখে রেখেছেন আমরা এতিম, মেয়ের বিয়ের জন্য কিছু সাহায্য করুন, বিয়ের সময় মার্চ মাসের পনেরো তারিখ, বুঝতে পারছেন? আমি আপনাকে বললাম আপনার মেয়ের বিয়ের জন্য যত টাকা প্রয়োজন হোক, আমার বাড়ি বেচা লাগুক, আমি আপনার মেয়ের বিয়ের জন্য দিব। আপনি কোনো তথ্য দিয়ে আমাকে নিশ্চিত করছেন না। তা আসলেও কি আদৌ মেয়ে বিয়ে দিবেন না অন্য কিছু? আচ্ছা, আমরা এখানে পুলিশ বক্সের এখানেই যাচ্ছি, আমরা দেখি। ভাইয়া, এখানে কি বক্সের নারী পুলিশ আছে? কোনো নারী পুলিশ নাই?
আমাদের ট্রাফিকে নারী পুলিশ নাই, আপনি হচ্ছে থানায় অভিযোগ করেন, শেরে বাংলা নগর থানার আন্ডারে এটা।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি একটু শেয়ার করি। ওনার মেয়ের বিয়ের জন্য অনেক টাকা প্রয়োজন, আমি বললাম আপনার মেয়ের বিয়ের জন্য আমি টাকা দিব। তো উনি আপনি আমাকে তথ্য দিয়ে নিশ্চিত করেন যে কোথায় বিয়ে দিবেন, কার কাছে বিয়ে দিবেন, বা যে কোনো একটা নাম্বার দেন। সে কোনো কিছুই দিচ্ছে না। এখন কি করে বুঝবো যে আসলে কি?
আমার কাছে নাই, থাকলে না দিব। আমার কাছে নাই, আমার কাছে কোনো নাম্বার নাই, কোনো কিছু নাই, মোবাইল নাই। এখনকার হ্যাঁ যাচাই করতে যদি চায় তাহলে এই যে মহিলা আছে আমার যাচাই করে নেব।
আমি মিথ্যা বলতাছি না সত্য বলতাছি? আমার কাছে তো সব আছে, মহিলা তো আছে, মহিলাদের যাচাই করে নে।
অন্তত আপনি এখানে একটা নাম্বার দেওয়া উচিত ছিল। কারণ শোনেন, আপনি আপনাকে এর আগে বলেছিলাম, আপনি যদি রাস্তায় একটা কোনো দুর্ঘটনা ঘটে, আপনার সেই লাশটা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাইতে অন্তত একটা কোনো আত্মীয় স্বজনের নাম্বার তো প্রয়োজন আছে।
তা আপনারা এক কাজ করতে পারেন ভাইয়া, যে আগে আগে তথ্য এটা শিওর হন, শিওর হয়ে যদি ওনার দেখা যাচ্ছে একবারে আপনি শিওর যে উনি প্রতারক বা প্রতারণা, তাহলে থানায় গিয়ে ভালো হবে। আমরা তো ট্রাফিকের লোক
না, ভাবলাম যে পুলিশ বক্সে কোনো নারী পুলিশ আছে কিনা, ওনার ফেসটা খুলে আমরা তো আর পারবো না, এই জন্য আর কি।
না, নারী পুলিশ তো এখানে নাই,
যদিও একজন,
নারী পুলিশ নাই,
লেডি পুলিশ লাগবে, নারী কনস্টেবল লাগবে।
হ্যাঁ,
আপনার যদি কোনো অভিযোগ থাকে তাহলে থানায়, এটা শেরেবাংলানগর থানার আন্ডারে পড়বে, ওনাকে লেডি কনস্টেবল ছাড়া আমরা ওনার জাস্টিফাই করতে পারবো না।
থানায় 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 নিয়ে যান আপনারা, যেহেতু যেহেতু অনেকজন আছেন, থানায় নিয়ে গেলে ওখানে নারী পুলিশও পাবেন, সবই পাবেন।
নারী পুলিশ পাবেন ওনার শেরেবাংলা থানায়।
আমি আপনাকে আন্টি বলবো না আফা বলবো সেটা আমি আসলে বুঝে উঠতে পারছি না। যাই হোক, আপনি যদি এগুলো করেও থাকেন, আল্লাহর হস্তে মাপ চাই, মানুষকে রক্ষা দেন, একটু ভালো হয়ে যান। আর যদি যদি মেয়ের বিয়ে দেন, সেটা উপর আল্লাহ দেখতেছে, ঠিক আছে? আপনার ভিতরে কি আছে, মনের ভিতরে কি আছে আমরা জানি না,
কথা বলছেন, এই এই কথাটা বলছেন, এই কথাটা বলছেন বাস্তব, বুঝছেন?
ঠিক আছে,
এই কথাটা বলছেন বাস্তব, শুনে আমি খুশি হইলাম।
ঠিক আছে।